এই পিঠাকে শুদ্ধ ভাষায় ফুলঝুরি বললেও এই পিঠার একটা কমন নাম আছে, যেটা আমাদের এলাকায় ডাকা হয়। এই পিঠাকে বলা হয় জামাই পিঠা। জামাই পিঠা কেন বলা হয় আমি সঠিক জানি না, তবে এটার আসল নাম হচ্ছে ফুলঝুরি। ফুলঝুরি পিঠা বানানো কিন্তু খুব একটা কঠিন কিছু নয়, সহজ রেসিপি। আমি আজকে আপনাদের ফুলঝুরি বানিয়ে দেখাবো। ফুলঝুরি বানানোর মেইন যে সমস্যা সেটা হচ্ছে হয় ছাঁচ থেকে পিঠা ছাড়ে না, আর একটা হচ্ছে পিঠা নরম হয়ে যায়, মানে পিঠাটা মচমচে হয় না। আমি সব কিছুই বলছি। প্রথমে আমি ডিম দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিলাম। এই মিশ্রণের প্রথমেই আমি দিয়েছি একটা ডিম। একটা ডিমের জন্য আমি হাফ কাপের মতো দুধ দিয়েছি। ডিমটা প্রথমে ফেটিয়ে নিয়েছি, এরপর এর মধ্যে দুধ অ্যাড করেছি। এরপর আমি আরেকটা বড় বাটি নিয়েছি। এই বাটির মধ্যে আমি প্রথমেই ময়দা নিয়েছি। ময়দা নিয়েছি হাফ কাপের মতো। এই ময়দার মধ্যে এবার আমি স্বাদ মতো লবণ অ্যাড করেছি এবং দেড় চা চামচের মতো চিনি অ্যাড করেছি। আমি প্রথমে হাফ চা চামচ দিয়েছি আর এক চা চামচ আমি পরে অ্যাড করব। ভালো করে ময়দার সাথে লবণ এবং চিনি মেশানোর পর আমি এর মধ্যে ওই ডিমের এবং দুধের মিশ্রণটা ঢেলে দিয়েছি। এরপর ওই মিশ্রণের সাথে আমি আটাটা ভালো করে একদম মিহি করে গলিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা মসৃণ হয়েছে। এরপর আমি চিনিটা অ্যাড করেছি। চিনিটা অ্যাড করার পর কিছুক্ষণ ফেটিয়েছি। এরপর আমি একটা ধার উঁচু বাটিতে ঢেলে নিলাম। এখানে মেশানোর সময় বড় বাটি নিলে ভালো হয়, তাহলে ছড়িয়ে ছিটিয়ে যায় না। ফুলঝুরি পিঠা বানানোর জন্য বা জামাই পিঠা বানানোর জন্য এরকম ছাঁচ লাগবে। কয়েক ধরনের ছাঁচ নিতে পারেন। আমি তিন ধরনের ছাঁচ ব্যবহার করেছি। এই ছাঁচগুলো ভালো করে ধুয়ে এরপর শুকিয়ে নিতে হবে। এরপর প্রথমে তেল গরম করে সেই তেলের মধ্যে ছাঁচ ডুবিয়ে রাখতে হবে। ছাঁচ ভালো করে গরম হলে এরপর ছাঁচটা তুলে যে মিশ্রণটা রেখে দিয়েছি সেই মিশ্রণের মধ্যে ডোবাতে হবে। মনে রাখতে হবে পুরো যেই ছাঁচটা সেটা ডোবানো যাবে না, তাহলে কিন্তু ছাঁচ থেকে কোনোভাবেই পিঠা সরবে না, মানে পিঠা ছাড়ানো যাবে না। ছাঁচটার অর্ধেকটা পর্যন্ত যেন মিশ্রণটা লাগে সেদিকে বিশেষ খেয়াল রাখতে হবে। যেহেতু এর মধ্যে ডিম আছে তাই নরম হয়ে যাওয়াটা স্বাভাবিক। এমনিতেই যেরকম দেখতে পাচ্ছেন সেরকম কিন্তু নরম দেখা যাচ্ছে, কিন্তু এগুলো ঠান্ডা হওয়ার পর একেবারেই মচমচে হবে। তবে এটা যদি খোলা বাতাসে অনেকক্ষণ রেখে দেওয়া হয় তাহলে কিন্তু নরম হয়ে যাবে। তাই যখন মচমচে হয়ে যাবে তখন এয়ারটাইট কোনো কিছুতে রেখে দিতে হবে। ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পিঠাগুলো তৈরি করছি। প্রথমেই তেলে গরম করে নিয়ে এরপর সেটা ডুবিয়ে নিয়ে আবার তেলে ছেড়ে দিচ্ছি। তেলে ছেড়ে দেওয়ার সাথে সাথে হাতটা ঝাঁকিয়ে পিঠাটা সরিয়ে নিতে হবে। এর সাথে একটা আপনারা যে কোনো কাঠি ব্যবহার করতে পারেন, তাহলে ছাড়াতে সুবিধা হয়। পিঠা কিন্তু হয়ে গেছে, দেখে মনে হচ্ছে নরম। এটা যখন ঠান্ডা হবে তখন মচমচে হবে।
এবং এটা মচমচে হওয়ার পর এয়ারটাইট কোনো কিছুতে রেখে দিতে হবে। খোলা বাতাসে রাখলে কিন্তু এটা নরম হয়ে যাবে, কারণ এর মধ্যে ডিম আছে, নরম হয়ে যাওয়াটাই স্বাভাবিক। আশা করি বুঝতে পেরেছি। ছাঁচ থেকে পিঠা না ছাড়ার প্রধান কারণ হচ্ছে ছাঁচের একদম ওপর পর্যন্ত মিশ্রণ যদি লেগে যায় তাহলে ওই পিঠা কখনোই ছাঁচ থেকে ছাড়বে না। আরেকটা কারণ হচ্ছে ছাঁচ ভালোভাবে গরম না হওয়া। এই দুইটা কারণেই মূলত ছাঁচ থেকে পিঠা ছাড়ে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওতে কমেন্ট করতে পারেন ত্রুটিগুলো। Thanks for watching. Please like, comment and share.